কালকে ভাইকে আর আমাকে দুজনকে উপাস থাকতে হয়েছিল সারাদিন, কারণ কালকে মা কালীর পুজো হয়েছে আমার মামার বাড়ির সামনে বঙাইগাঁও। তো ভাইয়ের জন্য কিছু মানসিক ছিল ওখানে, তো সেটা দেওয়ার জন্য আমি ওখানে গিয়েছিলাম। কয়েক বছর আগে আমার ভাইয়ের শরীরটা এতটাই খারাপ হয়ে পড়েছিল কি আমার ভাইকে বাঁচানো অনেকটাই মুশকিল হয়ে পড়েছিল। তো ঠাকুর আছে বলে আজকে আমার ভাইটা সুস্থ আছে। তো আশা করছি বন্ধুরা তোমরা একটু আশীর্বাদ করবে কি আমার ভাই যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো সেই কারণে আমি মায়ের কাছে আসা আজকে। তো এইখানে আমার কুলাটাকে সাজানো হচ্ছে, আমার এক ছোট্ট মাসি আমাকে সাজিয়ে দিচ্ছে। এইখানে ধান দিয়ে সুন্দর করে সাজাবো আমি। তো বাকিটা তোমাদেরকে দেখানো হলো না। তারপর এখানে চলে গেলাম এক মাসির বাড়িতে। তো এটা হচ্ছে মাসির ছেলে, অনেকটাই ছোট, তিন চার মাস হয়েছে, বেশি একটা বয়স নেই তার। তো কাঁদছিল খুব, সারাদিন গাড়িতে জার্নি করে আসছে, ওকে শরীরটা এতটাই খারাপ লাগছিল কি কোনো মতে কারো করে থাকতে চাইছিল না। তো এ নিয়ে হচ্ছে আমার মাসি, মাসির ছেলে। তো আমাকে বলছে আমার চেহারাটা এমনি হয়ে আছে, তুমি ক্যামেরার সামনে কেন আনছো বারবার, এটাই বলছে আমাকে। তারপর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট মাসি, যে মাসিকে দেখালাম সেই মাসির ছোট বোন। তো ইনি অল্প লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তারপর চলে গেলাম একটু ঠাকুরের কাছে। তো বাইরে এখানে পুজো হচ্ছে, শীতলা মায়ের পুজো, শীতলা মায়ের পুজো হচ্ছিলো এখানে, আর ভেতরে হচ্ছিলো মা কালীর পুজো। ঠাকুরটা এতটাই সুন্দর হয়েছে কি শীতলা মাকে মানে মুখটা এতটাই সুন্দর বানিয়েছে যে বানিয়েছে। তারপর এখান থেকে একটু চলে যাব। এখানে নিচে ধান যে কাটার পরে খ্যারগুলো বের হয়, তো ওগুলোকে পাতা হয়েছে নিচে। তো ওইখানে আমরা সবাই মিলে বসেছিলাম। তখন কটা বাজে জানো বন্ধুরা? তখন বাজে সাড়ে বারোটা। তো ঠাকুরটাকে খুব ভালো করে দেখছিলাম ধ্যান দিয়ে, কত সুন্দর লাগছিল জানো ঠাকুরটাকে, খুব সুন্দর বানিয়েছে ঠাকুরটা। তারপর এখানে ভোগের রান্না হচ্ছিল, তারপর এখানে ঢাকালা ঢাক বাজাচ্ছিল। আর ঠান্ডা তো খুব পড়েছিল, আমাকে তো এতটাই ঠান্ডা লাগছিল কি একদম থাকাই যাচ্ছিল না। তারপর যজ্ঞ যখন হলো তখন বাজে সাড়ে তিনটা, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। কাল মায়ের পুজো, কাল মানে আজকে দিনটা পড়েই গিয়েছে। আমাদেরকে শান্তি জল দিচ্ছিল, ভাই আমার পেছনে বসেছিল। তো তোমরা এখন দেখতে পাবে আমার ভাই কে ছিল।
এই ভাইটাকে তোমরা একটু আশীর্বাদ করে দিও বন্ধুরা। আমরা অঞ্জলি দিয়ে ওঠার পরে দেখো এখানে সবাই উপোস ভাঙছে। তখন বাজে পাঁচটা, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর আমরা ওখানে আগুন তাপাচ্ছিলাম দু চারজন মিলে। তারপর এখানে আমরা বসে পড়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। তো খাওয়ার পরে রাতটা কাটিয়ে দিলাম যেমনি সেমনি। তারপর চলে এলাম এক দাদু আর বড়মার বাড়িতে। তো এই বাড়িতে কিছুদিন আগে আমার দিদা ছিলেন, উনি মারা গেলেন। তো অনেকটাই কষ্টকর কথা বলতে গেলে, অনেক খারাপ লাগে ভাবলে পরে। এই বাড়িটা একদম শ্মশানের মতো হয়ে পড়ে আছে এখন। তো দুজন ভাই হবে বোধহয়, আমার ভাই বলে ডাকি আমি। তো এই যে দেখো এখান থেকে আমার দাদু লঙ্কা ওঠাচ্ছিল। তো আমাকে তো কান্না এসে পড়েছিল আজকে ওই ওদের কথাগুলো ভেবে। তো আজকে আমার দিদা আর বেঁচে নেই, ওই বাড়িটা একেবারে শ্মশানের মতো হয়ে পড়ে আছে। তো গ্রামে আসলাম, একটু বাড়িঘরগুলো সবার ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এই যে আমার দিদার বাড়ির দেখো মামার বাড়িতে এইখানে গরু রাখা হয়। তারপর এটা বাউন্ডারির ভেতরটা, বাউন্ডারির ভেতরে এখানে ঠাকুর ঘর, এই যে এখানে শিব পুজো করে প্রতি বছর আমার দিদা দাদুরা। তারপর পেছনে এটা ভালো করে ওঠানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তো এখানে বানাবে ভালো করে। তারপর এখন আমি চলে যাব এই দিদাদের গেটটা পার করে এই যে ঠাকুরের কাছে, কালকে যেখানে কালীমার পুজো হচ্ছিল। তো দেখো গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর লাগে বন্ধুরা, আমি খুব ভালোবাসি গ্রামের সৌন্দর্যটাকে। এখন আমি যাচ্ছি কোথায় জানো বন্ধুরা? আমি এখন যাচ্ছি হচ্ছে, আমি যে কাল রাতে একটু শুয়েছিলাম, সাড়ে পাঁচটার সময় আমরা খাওয়া দাওয়া করছিলাম, উপোস ভাঙছিলাম। তারপর খেয়ে দিয়ে কোনো মতে ছয়টার দিকে আমরা শুয়েছি একটুখানি, তো দু ঘন্টা মতো শুয়ে তারপরে উঠলাম। তো এই যে কিনারটা দেখতে পাচ্ছ কম্বলগুলো রাখা আছে, ওই কিনারটাতে আমি শুয়েছিলাম। তো থাকার পরে আচ্ছা আমি একটু চলে এলাম একটু নদীর দিকে। তো এখানে একটা নদী আছে, আমি বিয়ের আগে এখানে চান করতাম সবার সাথে। আমার এখানে কিছু মাসিগুলো আমার সমানেই ছিল, আমি ওদেরকে বান্ধবী হিসাবেই মনে করতাম। তো এই যে আমি চলে আসছি এই নদীর পাড়ে। সত্যি ভোলা যায় না এই দিনগুলো, আমি অনেক মিস করি এই দিনগুলোকে বন্ধুরা। একটু নদীতে জলটাকে পাড়াতে এলাম, তারপর পা দিয়ে অনেক ঠান্ডা লাগছিল, জলটা অনেক ভালো লাগছিল। তারপর একটু চলে গেলাম আরেক দিদার বাড়িতে, কারণ আজকে আমাকে চলে যেতে হবে, নিজের সংসারটাকেও দেখতে হয় বন্ধুরা। এইভাবে মানুষের ঘরে পড়ে থাকলেও মানে বাড়ি থেকে কথা শুনতে হয় কি এটা ওটা, তাই কারণে একটু ফটাফট করে ঘুরে আসলাম এই দিদার বাড়িটাতে। আর দিদাটা আমাকে অনেকটাই আদর করে। তো এই দিদার এখানে আমার মাসিটাও চলে আসছিল বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে। তারপরে এই দিদা আমাদেরকে চা বানিয়ে দিল। এমনিতে আমি চা পছন্দ করি না, কিন্তু তবুও দিদা আসছি প্রথমবার, মানা করতে পারলাম না। তারপর এইখানে দেখো দিদার রান্নাঘরটা নতুন করে উঠানো হয়েছে। তো দিদা বলছে একটু এইটা ক্যামেরা করে নাও, তুমি ভিডিও করো। তো এই দিদাটা আমাকে অতটাই ভালোবাসে, সত্যি বন্ধুরা অনেকটাই ভালোবাসে। কথায় আছে না, নিজের মানুষের থেকে পররাই আপন হয়।